বিয়েটা তো মাঝপথেই বন্ধ হয়ে গেল। এই বিয়ে না হলে কন্যা তো লগ্নভ্রষ্টা হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু না, দরকার নেই আমার বিয়া করার। ঠাকুরের কৃপায় আমি ও শয়তানটার হাত থেকে বেঁচে গেছি। কোনো লগ্নের দরকার নাই, ওসব লগ্ন টগ্ন আমি মানি না। ওতে কিচ্ছু হয় না রে, ওতে কিচ্ছু হয় না, কোনো দরকার নেই আমার বিয়াটা করা।
রাগা যদি কিছু করে বসে?
পিসিমণি, রাঙামতি দুর্বল নয়।
আমি তো চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম বড় বাবুটার সম্মান বাঁচাইতে। আমি তো ঠিক করেছিলাম বড় বাবুটা আমাকে নিয়ে যে সিদ্ধান্ত নেবে আমি সেটাই মেনে নিব। সব মেনে নিয়ে তো আমি বিয়াটার লেগে রাজিটা হয়েছিলাম। আমি তো কোনো কিছুতে না করি নাই, তবে আমার সাথে এমনটা কেন হলো রে বাপ, কেন হলো? একটা খারাপ মানুষ এসে জুটলো, ও আমাকে বিয়াটা করে কোথায় না কোথায় নিয়ে চলে যেত, যদি আমাকে বিক্রিটা করে দিত। আমি তো আমার টিচার দিদিমণির কাছে কখনোই ফিরতে পারতাম না রে বাপ। আমার আমার গোটা জীবনটাই তো নষ্ট হয়ে যাইতো। আমার বিয়াটা হয় নাই রে, আমি বেঁচে গেছি, কিন্তু ও বড় বাবুটা, ওর মুখটা তুই দেখেছিস? সব অপরাধ তো তার ভেবে মানুষটা একদম কুকড়ে গেছে রে বাপ। আমার আমার সামনে হাতটা জোর করে মানুষটা ক্ষমা চেয়েছে। আমি আমি মানুষটাকে কি করে সুস্থ করবো বাপ? আমার এখন কি করা উচিত আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বাড়িটাতে থাকলে ও বড়বাবু আমার মুখের দিকে তাকাতে পারবে না, ওর মন আরো ভেঙে যাবে।
Rangamati Tirandaj মহাসপ্তাহ আট থেকে চোদ্দই নভেম্বর সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।